প্রত্যেকটা দিন কিন্তু একই টাইপের নাস্তা খেতে ভালো লাগে না। সকাল অথবা বিকেলে কোনো সময় কিন্তু একই টাইপের নাস্তা যখন আমার ভালো না লাগে তখন এই টাইপের চিকেন শর্মা পারোটাটা আমি বানিয়ে নেই। বাচ্চারা খুব মজা করে খায় আর নিজেরাও কিন্তু খুব মজা করে খায়। উপকরণ সামান্য কিছু দিলেই হয়ে যাবে। তো সরাসরি রেসিপিটার জন্য যাচ্ছি। এখানে আমি 2.5 কাপ নিয়ে নিয়েছি আটা। তো আটাটাকে নিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ চিনি দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি 3 চামচ রান্নার সাদা তেল। তো এখন শুকনো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিব এই পর্যায়ে। তো মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি দিব কুমকুমা পানি, একদম আঙুলটা যে ডুবিয়ে রাখা যায় ওই পর্যায়ে গরম পানিটা দিয়ে দিয়ে আমরা যেভাবে রুটি পারোটা বানাই ওই টাইপের একটা ডো বানিয়ে নিব। আর পানিটা কিন্তু আমি একবারে দিব না, 2 থেকে 3 বার দিয়ে পারফেক্ট একটা ডো বানাবো। তো আমার ডোটা কিন্তু বানিয়ে নেওয়া শেষ। এখন ঢেকে রেখে দিব একটা সাইডে। তো পরবর্তী স্টেপে যাচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর 3 চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি কিছুটা নিয়ে নিয়েছি, এখানে 400 গ্রাম বুকের মাংস হবে, চিকেনের বুকের মাংসটা নিয়ে নিয়েছি একদম ছোট ছোট টুকরো করে কেটে। তারপর এখানে লবণ স্বাদ মতো, কালো সাদা গোলমরিচ হাফ চামচ, ভাজা জিরা গুঁড়ো 1 চামচ, আদা রসুন পেস্ট 1 চামচ আর শুকনা মরিচের গুঁড়া হচ্ছে হাফ চামচ, সয়া সস 1 চামচ দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিব। এখানে কোনো এক্সট্রা পানি দিব না, কারণ চিকেনের বুকের মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে আর ওই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনের বুকের মাংস সিদ্ধ হতে তেমন একটা সময়ও লাগে না। তো দেখেন চিকেনটা কিন্তু একদম ভাজা ভাজা করে নেওয়া শেষ। এখন নামিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপরে আমি এই যে ডোটার কাছে চলে আসছি। ডোটা আবার একটু সুন্দর করে মথে নিতে হবে। পারোটাটা যদি একদম মানে মচমচে খেতে চান এই পর্যায়ে ডোটা একটু সময় নিয়ে মেখে নেবেন। তো আমার এখানে 6টা লেচি কেটে নিয়েছি আর এখন আমি সুন্দর করে বেলে নিব। আর এটা আমরা যেরকম রেগুলার রুটিটা বানাই ওটা থেকে একটু সামান্য মোটা করব। আর দেখেন আমি কিন্তু গোল করে বেলতে পারি না, তারপরে চেষ্টা করতেছি আর অনেকটাই কিন্তু গোল হয়েছে। তো রুটিটা মোটামুটি এই পর্যায়ে কিন্তু আমার বেলে নেওয়া শেষ। আর মোটা কতটুকু আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আগে থেকেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সেটা গরম হয়ে গেছে। এখন রুটিটাকে দিয়ে সুন্দর করে চেপে চেপে দুইটা সাইড ভেজে নিব। আর ভেজে নিয়ে আমি কিন্তু এই পর্যায়ে তেল দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে বাটার, ঘি অথবা তেল তিনটার যে কোনোটা দিয়েই এই পর্যায়ে ভেজে নিতে পারেন। তো চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে। আর যেসব বাচ্চারা সকালে নাস্তা খেতে চায় না, বায়না ধরে, টিফিনে টিফিন দিলে টিফিন বক্স একইভাবে নিয়ে আসে, খেতে চায় না, তাদের জন্য একবার হলো এই চিকেন শর্মা পারোটাটা বানিয়ে দিয়ে দেখবেন, বাচ্চারা খুশি খুশিতে টিফিন বক্স একদম ফাঁকা নিয়ে আসবে।
আর সকালের নাস্তা নিয়ে কোনো বাচ্চা বায়না ধরবে না, তো সেজন্য আপনাদের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নিতে হবে। তো একটা পারোটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি, আর একটা দিয়ে দিচ্ছি। তো এটাও একইভাবে আমি ভেজে নিব, চেপে চেপে তেল দিয়েই ভেজে নিব। তো এটাও আমি ভেজে নেওয়ার পর একইভাবে আর বাদবাকিটি পারোটা ভেজে নিব। তো মোটামুটি পারোটাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। এখন এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি আর উঠিয়ে নিয়েছি। এখন একটা একটা পারোটা নিব আর পারোটার উপরে একটু শসা দিব কুচি করে, তারপরে গাজর দিয়ে দিচ্ছি, তারপরে এখানে দিব হচ্ছে গিয়ে ওই যে ভাজা চিকেনটা। তো চিকেনটা দিয়ে দিয়ে এখানে দিয়ে দিব আমি বার্গার সস। আমি আমার ঘরে বানানো বার্গার সসটা এখানে আছে। আপনারা যদি রেসিপি দরকার হয় কমেন্টে বলবেন, আমি রেসিপিটা করে দিব। আর যদি যাদের ঘরে এই বার্গার সসটা নাই তারা কি করবেন, মেয়োনিজ এবং টমেটো সসের সাথে একটু গোলমরিচ দিয়ে এভাবে মিশিয়ে নেবেন, খুব সুন্দর হয়ে যাবে। তো দেখেন একইভাবে কিন্তু আমি কয়টা ভাজ দিয়ে নিব। তো একটা দিয়ে নেওয়া শেষ, আরও একটা দিয়ে নিচ্ছি, আর বাদ বাকিগুলো একইভাবে করে নিব। আর এটা খেতে কতটা টেস্টি একবার যারা বানাবেন তারাই বুঝতে পারবেন। তো মোটামুটি আমার কিন্তু ভাজ দিয়ে নেওয়া প্রায় শেষ। তো সসটা দিয়ে দিচ্ছি, আর সস দিয়ে দেওয়ার পরে ভাজ দিয়ে নেব। যার যার পছন্দ হবে একবার হলো বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, দেখবেন বাচ্চারা কতটা খুশি হবে। আর রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই একে অপরের জন্য দোয়া করবেন। বন্যায় অনেক মানুষ কষ্ট করতেছে, তাদের জন্য অনেক দোয়া করবেন।